আমেরিকা যুক্তরাষ্ট্রের আইওয়া সিটির county district Dubuque, on the bank of Mississippi River. ওই যে সকালবেলা সারা ওই যে কালকে টর্নেডো ফর্নেডো গেছে, এখন দেখেন ওই যে বাড়িঘরগুলো আছে, সবুজ ঘাসগুলো কত সবুজ সুন্দর সুন্দর। এখানে পানি জমে না, দেখছেন পানির সিকিউরিটি সিস্টেম কত সুন্দর। এই ঘরগুলো কিন্তু ভিতরেই ইসের পাতলা কাঠ না কি জানি এইগুলা, ওই যে বাইরের ওয়ালটা শক্ত, ভিতরে হালকা। বেশ সুন্দর বাড়িঘর, ওই যে স্টোর আছে, বাড়ির সুন্দর জায়গায় স্পেস রাখা আছে, কত সুন্দর স্পেস দেখছেন, এত সুন্দর। সেখানে দাঁড়িয়ে বলছি, যে বাসায় থাকি সেই বাসার সামনে, এই যে এই সামনে থেকে বলছি, দেখেন কত সবুজ। কোথায় এটা তো শহর, সত্তর হাজার লোক বসবাস করে, সুন্দর শহর। দেখেন আরো দেখাই, ওই যে গাড়ি ঘোড়া আছে প্রত্যেকেরই। আজকে বন্ধ ওদের, সাপ্তাহিক ছুটি, ইহুদিদের সাবানা সাপ্তাহিক ছুটি। তো খ্রিস্টানদের রবিবার, ইহুদি খ্রিস্টান দুইজনেরই বন্ধ। ইহুদি যদিও সংখ্যা কম, ব্যবসা বাণিজ্য করে, পয়সা আছে ওরা, পলিটিশিয়ান বা ওই ইলেকশনের টাকা পয়সা দেয়। এই যে বাড়িঘর দেখেন, গাড়ি ঘুড়ি বাড়িঘর দেখছেন, ওই যদি বাড়িঘর আছে, ও ওই ওই যে বাড়িঘর দেখছেন নি, ও সুন্দর বাড়িঘর, ওই সুন্দর বাড়িঘর। এই যে একটু বেড়া টেরা দিচ্ছে, এমনি বেড়া টেরা নাই। গাছগুলো কি সবুজ, এই গাছগুলো হলো ওই বাড়ির এই বাড়ির এই যে সীমানা, ওদের সীমানার বাইরে গাছগুলো, এই বাড়ি আলাদা, তিনটা বাড়ি স্পেস রেখে রেখে বাড়িঘর করছে সুন্দর করে। পানি বাইরে যাওয়ার সিস্টেম সুন্দর। আমার ওই ওয়াসার মতো চোর বাটপার নাই। হাসিনা তো যত চোর বাটপার ওয়াসায় নিয়োগ দিত, বুঝলেন? ওয়াসায় ওই যে আকাশে মেঘ, এখন বাজে এখানে সাতটা বিশ, কিন্তু মেঘ, মেঘের কারণে এরকম মেঘ কন্টিনিউ থাকে না, এবারই দেখলাম। তো ওই যে সুন্দর বাড়ি ঘর প্ল্যান অনুযায়ী করা, ওই তিন খোদায় বিশ্বাস করে, তারপর ওই আজ্ঞা পানি টানি লয় না, এইগুলো আর কি। আমরা তো বদনা কিনে নিচ্ছি, এই যার যার কাজে ব্যস্ত থাকে। সাধারণ মানুষ তো অত ওই না, যারা শাসক গোষ্ঠী ওরা খুব বুদ্ধি রাখে আর কি, দুই নম্বরই কাজ টাজ করে। ওদিকে বেশি চলে গেলে তো আবার নেট থাকবে না।
নেটের বাইরে এগুলো এসেই করি না। এই যে গাড়ি, এই পাশে যারা থাকে এদের দুইটা গাড়ি, এই ব্যাটারি হলো এটা, ব্যাটারি হলো এটা, দুই জায়গায় কাজ করে ওরা। তো সকালে চলে যায়, সকাল ছটার থেকে দুইটা ডিউটি। আজকে বন্ধের দিনে তাই গাড়ি আছে। ও একটা মহিলা, ও সিঙ্গেল, ওই যে কালো, ও সিঙ্গেল থাকে, সিঙ্গেল মাদার, ছেলে পুলে ডাক্তার। ওই যে রাস্তায় সব গাড়ি দেখছেন, এই গ্যারেজ নাই কিন্তু। আমার ছেলের গাড়ি থাকতো এখানে, এক দুই, এটা এটা এত এখন গেছে, এটা কাজে গেছে একটু বাইরে, অন্য অন্য রাজ্যে গেছে, বুঝছেন? বাড়িঘর দেখেন, সুন্দর সুন্দর বাড়িঘর। ওরা ভাই দেখলাম পেনসিলভেনিয়া ত্যান সব, নিউ ইয়র্ক সিটিতে বহুতল, সবগুলো এরকম। শিকাগোর আবাসিক এলাকা এরকম শিকাগো, কিন্তু ওই যে কমার্শিয়াল এলাকায় বিশাল বিশাল বিল্ডিং, কমার্শিয়াল এলাকা। এই বাসার সামনের এটা কত সুন্দর দেখেন, এই ফুল গাছ লাগাইছে, ফুল হয়েছে, ফুল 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 দেখছেন কত সুন্দর ফুল। ওই যে সুন্দর বাড়িঘর, ওদিকে ওদিকে একটু দেখাই। হুম, এই যে বাড়ি, গাড়ি রয়েছে পড়িয়া রাস্তায়। ও যে সুন্দর বাড়ি, সব বাড়ির সামনে সুন্দর সবুজ গাছ আছে, গাছ আবার কাটতে কেটে রাখে। এই যে ওটা কাইলে যে গাছ কাটাইছে, মানে পাঁচশো থেকে হাজার ডলার দেওয়া লাগছে। এক বুড়া বাটা কাজ করছে দেখলাম, মানে গাছ বড় হয়েই হয়েছিল, ওগুলো আবার ছড়াইবে। যেটা গাছ কাটাইয়া অনেক খরচ, অনেক খরচ করা লাগে, বুঝছেন? খরচ আছে। ওই দেখেন, ওই যে মেশিনে নিচ দিয়ে নাকি ঝাড়ু দেয়, কিন্তু কোনো রাস্তায় কাগজ।